দর্শক, মার্চ টু সচিবালয়ে কর্মসূচি পালন করছেন। এই দর্শক, মার্চ টু সচিবালয়ে কর্মসূচি পালন করছেন। এই মুহূর্তে তথ্য আপা প্রকল্প, তারা কিন্তু দুই দফা দাবি নিয়ে শান্তিপূর্ণ লাগাতার যে কর্মসূচি পালন করে আসছিলেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে যে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন, সেই কর্মসূচি প্রতিহত করার জন্য প্রধান কার্যালয়ের যে বিভিন্ন অপচেষ্টা চালাচ্ছে, সেই অপচেষ্টার প্রতিবাদে কিন্তু আজকে জাতীয় প্রেস ক্লাব থেকে কিন্তু সচিবালয় পর্যন্ত তারা মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করছেন এবং এরই প্রতিবাদে কিন্তু তারা প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিল সহ প্রতিবাদ সমাবেশ কর্মসূচি পালন করে আসছে। দীর্ঘদিন যাবৎ কিন্তু তথ্য আপারা জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই দফা দাবি নিয়ে যে লাগাতার কর্মসূচি, অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন, সেই অবস্থান কর্মসূচির কিন্তু আজকে।